হয়েছে তো?
হ্যাঁ, চলে যাও।
এটা কি চালিয়েছিস এটা?
পাখা বন্ধ করে দাও।
এটা এইভাবে কি চালায় নাকি এত?
চলে আসলাম আবার একটা ডেলি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই প্রত্যেকে খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার শরীর খুব খারাপ। তো কালকে ওমেন্স ডে গেছে, আমি যার জন্য স্পেশাল কোনো ভ্লগ বানাতে পারিনি। আর আজকে তো শিবরাত্রি, মানে শুক্রবার রাত থেকে শিবরাত্রি পড়েছে শনিবার দিন, আজকে তো শনিবার। তো আমি স্নান করে উঠেই দেখতেই পেলে আমি আগে শিবের মাথায় ভালো করে জল ঢেলে নিলাম, মানে আমাদের বাড়িতেই শিব ঠাকুর আছে সেই কারণে। বাবা একটু ভিডিও করে নিল। তো আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতে পারছো খুবই খারাপ অবস্থা আমার চোখ মুখের অবস্থাটা। আমার সত্যি শরীর, মন, মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না কিছু কারণের জন্য। সবসময় তো সবার একরকম যায় না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার, কারণ ডেলি ব্লগ মানে তোমাকে কখনো না কখনো কিছু না কিছু ব্লগ সবসময় করতে হয়। তো আমি এইভাবে মিস করতে পারছি না বলে আমি ভাবলাম যে আজকে ভেবেছিলাম করবো না, তারপর ভাবলাম না ডেলি ব্লগ তো একটু করি, তোমাদেরও ভালো লাগবে, আমারও মনটা কোথাও গিয়ে ভালো লাগবে। আর এদিকে অফিসও চলছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং, এখন বাজে দুপুর 1টা। আমি ভ্লগটা শুরু করেছিলাম শিবরাত্রি থেকে, তারপর বলেছিলাম আমার শরীরটা ভালো না, সেই জন্য মাঝখানে দুটো দিন কেটে গেছে, আমি আর ভ্লগটা ইচ্ছা করে কন্টিনিউ করিনি। তো আজকে হচ্ছে সোমবার, তো এখন যাচ্ছি মাসি বাড়ি। আমি এই যে বাবা আর ওই ঘরে মা, মানে বাগুইহাটিতে একটা কাজ আছে, সেই কারণেই বিশেষ করে যাওয়া। তো যাই হোক, চলো এবার বেরোনো যাক, অলরেডি 1টা বাজে। মাসি বাড়িতে যাবো, সারাদিন কি করব না করব সেটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর দেরি একটুও করব না, আজকে যেহেতু আমার ছুটি, মানে আজকে সোমবার, পরের সোমবার কিন্তু আমার চলে যাওয়া ব্যাঙ্গালোরে, তো আছে হাতে মাত্র একটা দিন। তো চলো এখন বেরোনো যাক। আমি একটু সাজুগুজু নি, কারণ এত আমার একদম ভালো লাগছে না আজকে সাজতে গুজতে। আর এই যে খুব খুশি বলো, হ্যাঁ কি হাসি দেখেছো, বোনের বাড়ি যাবে হাসবে না, মজা তো হবে। যে এগিয়ে চলেছে একজন, তো আমিও যাচ্ছি। তো যাই হোক, হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে, একটা কাজেই যাচ্ছি। তো চলো, বহুদিন পর এই লোকাল ট্রেনে উঠবো, বেশ ভালো লাগছে। অনেকদিন পর সেই ছোটবেলার মতন আমি, মা, বাবা একসাথে আমরা মাসি বাড়ি যাচ্ছি, মানে বহুদিন পর, বহু বছর পর। তো আমার মনে আছে আগে কি করে যেতাম মাসি বাড়ি, সেই বাবা মা আমি একবারে সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়ে যেতাম।
ভোর ভোর 4:30টার ট্রেন ধরতাম।
তো যাই হোক, বেশ ভালো হবে, মানে ছোটবেলার ব্যাপারগুলোকে আবার আজকে নতুন করে আরেকবার করে সেগুলো মনে পড়বে। তো বেশ রোদ, বেশ রোদ এখন। তো এখন স্টেশনে যাব, স্টেশন থেকে বিধাননগর, বিধাননগর থেকে বাগুইহাটি। আর জানো তো, এই টোটোতে যেতে যেতে আমার একটা ছোটোবেলার ঘটনা মনে পড়লো। আগে যখন গরমের ছুটি পড়তো, গরমের ছুটি পড়া মানে আমি মা মাসি বাড়িতে গিয়ে থাকতাম কিছুদিন, বাবা এরকম দিয়ে আসতো মাসি বাড়িতে ট্রেনে করে। তো হঠাৎ করে এবার আমার সেটা মনে পড়ছিল, আগে যেমন বাবা নিয়ে যেত, এবার আমি তাদেরকে নিয়ে গেছি। তো ওই এত ভালো লাগছিল, আর তার সাথে সাথে ভাবছিলাম যে আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, যে এখন পুরো ব্যাপারটা কেমন ঘুরে গেছে, মানে আগে বাবা মা নিয়ে যেত, এখন আমি নিয়ে যাচ্ছি। তাদেরও সেটাই মনে হচ্ছিল, আমরা তিনজন একসাথে বসে মানে এতটা সময় ট্রেনে করে কোথাও গেলাম, এটা আমার ভীষণ ভালো লাগছিল। হয়তো অনেকে এটা রিলেট করতে পারবে যে ছোটোবেলায় বাবা মার হাত ধরে যাওয়া আর এখন তাদেরকে নিয়ে যাওয়া। তো মাসি বাড়িতে এসে গেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। মাসি না খেয়ে বসে আছে, এখন বাজে 4টে, 4টের সময় আমরা লাঞ্চ করব। আর এটা আসলে মাসির বিজনেস সব হয়, এখানেই খাওয়া দাওয়া হয়। এই যে মাসি এখন ভাত টাত বাড়বে। তো চলো দেখি লাঞ্চে কি কি আছে, তোমাদেরকে আমি লাঞ্চের থালিটা দেখাচ্ছি, তারপরে একটু রেস্ট নেব। মানে আজকে ছুটির দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ঠিক আছে, চলো এবার লাঞ্চ করা যাক। এটা হচ্ছে নিম বেগুন,
আমি কিন্তু বেশি মিষ্টি দেই না নিম বেগুনি।
মোচার ঘন্ট, আচ্ছা এই যে ডাল, বেগুন ভাজা, আর এদিকে মা শুক্তো দিয়ে ভাত খাচ্ছে। আমি শুক্তোটা খাইনি বলে, মা তো সরাও, শুক্তো দিয়ে খাচ্ছে, আর আমি ডাল বেগুন ভাজা। এরপর আবার এখনো মাছ আছে।
আলু আলু
না আলু পড়েছে, একটু ঝোল দাও, একটুখানি দাও ঝোল, ব্যাস ব্যাস। তারপর সন্ধ্যা হতে হতে বৌদির হাতের গরম গরম চা, আর তার সাথে বৌদি মুড়ি মেখেছিল, আর দাদা সিঙ্গারা নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়। তো আমরা সবাই মিলে গল্প করলাম, হালকা একটু চা সিঙ্গারা খেলাম, যা হয় আর কি। এতদিন পর সবার সাথে দেখা হয়েছে, সব মিলিয়ে সন্ধ্যাটা তো খুব ভালো কেটেছে। তারপর দেখতে দেখতে চলে আসলো রাতের ডিনার।
আবার দু একদিন দেরি হয়ে যায়। আর এখন তো দুধ হয়ে দু একদিন দেরিতে।
কি ভালোই তো আছো?
খেতে খেতে তখন 12টা 11:30 খেতে দিই,
একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবে।
খাওয়া শেষ করেছে।
এই তো আমার খাবে।
প্লেট নে দিচ্ছি।
না, চড়া হয়েছে,
হালকা চড়া হয়ে গেছে, মশা কমেছে।
মশাও কমেছে না? হ্যাঁ, এটা একটা কথা বলছি, মশা আছে তা না।
মশা
Good morning. কালকে তো ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ব্লগটার এন্ড করা হয়নি, তাই আমি এখন ব্লগটা এন্ড করছি। আবার এখন থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন আমি যাচ্ছি আমার একটা বন্ধুর সাথে দেখা করতে, ওর সাথেও দেখা হবে প্রায় 2 বছর পর। তো আমি শ্যামবাজার যাব, ও শ্যামবাজার আসবে, তারপর আমরা একটু বেরোবো, একটা জায়গায় যাব, কাজ আছে। তো চলো বেরোই। এখানে আমি লাঞ্চ করে নিয়েছি, মাংস ভাত খেয়ে নিয়েছি। তো এখন মারাও খাওয়া দাওয়া করবে, তো আমি বেরোবো। তো চলো যাই, এবার বেরোনো যাক। আবার কি?
হ্যাঁ, আমি নেই, আমি নেই।
একটা চড় মারবো। স্টিকটা বাড়িতে রেখে চলে এসেছি। হ্যাঁ, ওর সাথে কথা বলা কি আমার উচিত? একদমই উচিত না। অনেকেই চেনো না, ও আমার একরকম বলতে পারো বেস্ট ফ্রেন্ড আর কি। আমরা কত বছরের বন্ধুত্ব? 8 বছর তো হবেই। 8 বছরের বন্ধুত্ব, এখন আবার 2 বছর পর দেখা হলো। যাই হোক, এবার যাবো আমরা এসপ্ল্যানেডে। তো মেট্রোতে চলেছি, টিকিট। আরে চল না, একটু ভিডিও করে নি। আমি তোর কথা বলতেই পারি। কিছু বলবে তো আমরা নেমে গেলাম, চলে এসেছি এসপ্ল্যানেড। কিছু বলবি?
ইয়েস।
ও ওকে খুব কম টাইমে ওকে ডেকে নিয়ে এসেছি, কিছু বলবি?
না, আমি শুধু শুনবো, তোকে ফলো করবো।
তো চলো যাই, এবার কাজগুলো সেরে নি।
চলো।
উল্টো দিক থেকে আসলাম নাকি আমরা?
না, আমার মনে হচ্ছে এই চশমাটা।
চশমাটা কই?
তারপর দেখতে দেখতে আমরা এসপ্ল্যানেড পৌঁছে গেলাম। এসপ্ল্যানেডে আমরা যদিও একটা কাজে গেছিলাম, কি কাজে গেছিলাম সেগুলো তোমাদের সাথে পরে বলবো। তো ওখান থেকে আমি আর এলতাফ যাচ্ছিলাম, আর এত ভালো লাগছিল। বহুদিন পরে যে বললাম, বহুদিন পর আসলে এসব জায়গায় যাওয়া, আগে তো এইসব জায়গায় যাওয়া হতোই, কিন্তু এই কলকাতা থেকে চলে যাওয়ার পরে আর যাওয়া হয় না। তো এই জায়গাগুলো সত্যি খুব মিস করি। আর এখন হয়তো আমার ভিডিওর মাধ্যমে অনেকে দেখে অনেকেরই খুব ভালো লাগবে, আশা করি যারা কলকাতার বাইরে আছে, যারা আমার চেনা পরিচিত বা আমার চেনা পরিচিত না, তাদের অনেকেরই খুব ভালো লাগবে। তো ওখান থেকে আমরা ভালো করে ঘুরছিলাম, একটা জায়গায় পার্টিকুলার একটা জিনিস কেনার জন্য গেছিলাম, কিন্তু আমি অবাক হয়ে গেলাম এসপ্ল্যানেডে কোথাও নেই সেই জিনিসটা। তো তারপর সেখান থেকে হঠাৎ করে চোখে পড়লো শ্রীলেদার, ভাবলাম যাই একটু ঘুরে আসি। কিছু কিনবো বলে যাইনি, মানে কিছু প্ল্যান করেই যাইনি, জাস্ট ভাবলাম যাই ঘুরে আসি, কারণ শ্রীলেদারে এর আগে এত জুতো কেনা হয়েছিল, এখন তো আর বলতে পারো সেটা হয় না, এসে কেনা হয় না। তো ওটা একটা অন্যরকম ক্রেজ ছিল, পুজোর সময় কি ভিড় হয়, মানে এটা জাস্ট ভোলার মতো না। কিন্তু এই এখন গেছি এই সময়ও ভিড় ছিল। যাই হোক, সে সময় প্রচন্ড গরম পড়েছিল, এত গরম লাগছিল। তো আমরা আগে একটু লেবু জল শরবত খেয়ে নিলাম, খেয়ে আমরা ওখান থেকে চলে গেছিলাম। যেহেতু যেই জিনিসটার খোঁজে গেছিলাম সেটা পাইনি বলে ভাবলাম বড় বাজারে যাব। বড় বাজারে গেলাম, বড় বাজারে গিয়েই আমরা আগে দইয়ের একটু শরবত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আমরা জাস্ট ঘুরছিলাম। আর বড় বাজার মানেই কি ভিড়, আসলে আমি বড় বাজারে না এত ভিড় আর এত দোকান, আমার ভীষণ কনফিউজ লাগে আর আমার খুব ভয়ও লাগে যদি হারিয়ে যাই, মানে আমি যেহেতু বড় বাজারের কিচ্ছু চিনি না। সে যাই হোক, কিন্তু ফাইনালি যেটা কিনতে গেছিলাম সেটা আর পেলাম না।
তো এখন আমরা শ্যামবাজারের মুখে, ফাইনালি আমাদের অল ডান, এবার বাড়ির দিকে যাচ্ছি। তাও কিছু বলবে না, কিছু বলবি?
বলবো যে আমাদের বেস্ট ফ্রেন্ড শ্বেতার একটা ইউটিউব চ্যানেল কি, Sweta Living Spotlight, ওটাকে সাবস্ক্রাইব করুন।
Living in the spot. হ্যাঁ
এছাড়া আর কি বলবো,
আচ্ছা চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
রেডি হয়ে তারপর কি করবো।
ফাইনালি আজকে আসলো, এটা আমার খুব ভালো লাগলো। এনিওয়ে চলো এবার বেরোই।
গোটা দিনটা চলে গেল, কিন্তু আমি যেই দুটো কাজে বেরিয়েছিলাম একটাও হলো না। কিন্তু তাতে আমার একটু আফসোস নেই, কারণ আমার অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে। ইলতাফ, ও হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমার খুব কম এরকম বন্ধু আছে, তার মধ্যে ও একজন। আমি ভীষণ ব্লেসড যে আমার জীবনে কিছু কিছু এরকম বন্ধু আছে যে যারা সত্যিই মানে আমার জন্য অনেকটা অনেকটা কেয়ার করে। তো যাই হোক, তারপরে ও আমাকে বাসে তুলে দিল। আমি বাড়ি চলে এসে মাসি দুপুরবেলা রান্না করেছিল চিকেন, তার সাথে ফ্রাইড রাইস, বেগুনি, তো সেটাই খেয়ে নিলাম আমি রাত্রের ডিনারে। আর এদিকে দাদা দুটো মানে অ্যাকোরিয়াম আছে, এটাতে একটা আছে সিঙ্গেল মাছ, আরেকটা অ্যাকোরিয়ামে অনেকগুলো মাছ আছে। আমি সেগুলোই একটু দেখছিলাম, তার সাথে সাথে মাছগুলো এত ভালো লাগছিল, আমি বারবার ওদের অ্যাটেনশনটা গ্র্যাব করার চেষ্টা করছিলাম। তো এইভাবেই পুরো দিনটাও কেটে গেল, রাতটাও চলে গেল। তার পরের দিনই চলে আসলো বাড়িতে আসার দিন, মানে আমরা একদিনের জন্যই গেছিলাম, আসলে একটা কাজেও গেছিলাম, ভাবলাম মাসির সাথে দেখাও হয়ে যাবে। আর লাস্ট এই 3-4 বছরে না বাবা মা আমি একসাথে এতটা সময় মানে কোথাও ওইভাবে যাওয়া হয় না, তাই ভাবলাম এখন আছি তাই যাই ঘুরে আসি। খুব ভালো লাগছিল জানো তো। তারপর কোথাও গিয়ে একটা মন খারাপও ছিল, কারণ এরপর ব্যাঙ্গালোর চলে যাব। সে যাই হোক, এত গরম ছিল তো হাবড়ায় নেমে এটা তো খুব ভালো একটা লস্যির দোকান, এটা অনেকেই জানো। তো এই লস্যি খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো পুরো ব্লগটা আজকে এতটুকুই রাখছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম তো এখন খুব পড়েছে, তো নিজেদের যত্ন নিও, প্রচুর প্রচুর জল খেও। এখনের মতন টাটা।